Hello viewers, Ishan এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঈশান এন্টারপ্রাইজের শোরুমে এখন আপনারা পেয়ে যাচ্ছেন অনেক ধরনের যন্ত্রপাতি, যেমন রাইস মিল মেশিন। এই মেশিন দিয়ে আপনারা একসাথে অনেক ধরনের কাজ করতে পারবেন, যেমন ধান থেকে চাল বার করতে পারবেন প্রতি ঘন্টায় 400 কেজি। এখন আপনাদেরকে দেখাবো ধান কাটা রিপার। এই রিপার মাত্র 1 লিটার তেলে 3 বিঘার মাটির ধান কেটে লাইন করে দিতে পারে। এছাড়া আমাদের কাছে রয়েছে single rice mill, 2 in 1 rice mill machine এবং 3 in 1 combine machine. এখন আপনাদেরকে দেখাচ্ছি 2 in 1 rice mill machine. এই মেশিন দিয়ে আপনারা একসাথে অনেকগুলো কাজ করে ফেলতে পারবেন, যেমন ধান থেকে চাল বার করতে পারবেন প্রতি ঘন্টায় 400 কেজি, তেমনি অন্যদিকে হলুদ, লঙ্কা, ধনিয়া সহ যাবতীয় মশলা আপনারা পাউডার করে ফেলতে পারবেন। এছাড়াও আমাদের দোকানে রয়েছে সিঙ্গেল রাইস মিল মেশিন। এই মেশিন দিয়ে অনায়াসে ধান থেকে চাল বার করতে পারবেন। এই মেশিনগুলো আপনারা আপনাদের বাড়ির নিজস্ব মিটার দিয়েই চালাতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো ধান কাটা রিপার। এই রিপারটি 1 লিটার তেলে 3 বিঘা জমির ধান কেটে লাইন করে দিতে পারে। আমাদের এই রিপার সহ সমস্ত প্রোডাক্ট অল ওভার ইন্ডিয়াতে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। নমস্কার।